আমরা আসলে যে যেভাবেই জন্মাই না কেন, সংস্কৃতি আমাদের শুদ্ধ মানুষ হিসেবে পরিচিত করে। আর সংস্কৃতির বাহন হিসেবে সঙ্গীতের ভূমিকা অনন্য। কখনো এসব ছাড়িয়ে সঙ্গীত শিল্পীর রাজনৈতিক পরিচয় যেন হয়ে ওঠে মুখ্য। ক্ষমতার পালাবদলে যে সরকারই এসেছেন, সে সরকারের মতাদর্শী শিল্পীরাই সুবিধা ভোগ করেছেন সবসময়। চলছে দেশ সংস্করণের কাজ। সঙ্গীতাঙ্গনে এবার আসবে কি আশানুরূপ কোনো পরিবর্তন? কেমন হতে যাচ্ছে সঙ্গীতাঙ্গন?
যখনই যে সরকার ক্ষমতায় এসেছে সে সরকারের মতাদর্শের শিল্পীরাই ভোগ করেছেন সুযোগ সুবিধা, প্রভাব খাটিয়ে বাগিয়ে নিয়েছেন সঙ্গীত অঙ্গনের যে কোনো কাজ। শিল্পাঙ্গনের যত প্ল্যাটফর্ম আছে সব ক্ষেত্রেই ছিল সরকার দলীয় শিল্পীদের দাপট। রাষ্ট্রীয় প্রচার মাধ্যম বাংলাদেশ টেলিভিশন বা বিটিভি থেকে শুরু করে বাংলাদেশ বেতার, শিল্পকলা একাডেমি, শিশু একাডেমি সহ প্রায় সকল প্রচার শিল্প মাধ্যমগুলো সারা বছর ব্যস্ত থাকে সরকারের স্তুতি বর্ণনায়। তাই প্রশ্ন উঠেছে, কেমন হওয়া উচিত সঙ্গীতাঙ্গন?
আমরা চাই একটু মোটিভেশন হোক এবং নতুনভাবে আমাদের সংস্কৃতি এগিয়ে যাক এবং সংস্কৃতির স্বাধীনতা থাকুক। আমরা যেন আমাদের অশ্লীলতা দূর করতে পারি সঙ্গীতাঙ্গনে এবং আমাদের শুদ্ধতা নিয়ে, আমাদের ঐতিহ্য নিয়ে আমাদের সঙ্গীতকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেটাই কিন্তু আমাদের প্রত্যাশা।
শিল্পীর শৈল্পিক পরিচয়ের ঊর্ধ্বে উঠে তার রাজনৈতিক পরিচয়কে বড় করে দেখার সুযোগ কি সত্যিই আছে, নাকি এটা কেবল সরকার দলীয় কর্মীদের কর্মসংস্থানের জায়গা হিসেবে ব্যবহৃত হচ্ছে তা দেখার বিষয়।
যখন যে সরকার ক্ষমতায় থাকে বা যে দল ক্ষমতায় থাকে তাদের প্রভাব এখানে থাকে এবং তারা তাদের পছন্দের মানুষগুলোকেই টেলিভিশনে অংশগ্রহণের সুযোগ বেশি দিয়ে থাকে। তো এই ক্ষেত্রে মনে হয় যে কেউ কেউ বঞ্চিত হয়েছেন।
এই যখন বাংলাদেশ টেলিভিশনের অবস্থা, তখন জাতীয় পুরস্কারপ্রাপ্ত স্বনামধন্য শিল্পীরাই বা কি ভাবছেন?
সব মানুষেরই স্বাধীনতার অধিকার আছে। মানুষ যেহেতু স্বাধীন দেশের স্বাধীন মানুষ আমি, আমি যেভাবে স্বাধীনভাবে কথা বলার অধিকার আমার থাকা উচিত, ঠিক সেভাবে স্বাধীনভাবে গান গাইবার অধিকার আমার আরও বেশি থাকা উচিত, কারণ আমি শিল্পী। দল মত নির্বিশেষে শিল্পীরা তো শিল্পী, দিন শেষে তারা শিল্পী, তো শিল্পীরা হবে স্বাধীন।
গত পনেরো বছরে যে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করা হয়েছে এবং আমাদের শিল্পের মাধ্যমগুলো যেভাবে দলীয়করণ করা হয়েছে সেগুলো থেকে বের হয়ে আসতে হবে। তার মানে এই না যে অন্য কোনো দল ঢুকে যাবে। অর্থাৎ আমাদের যারা পনেরো বছর ধরে যারা বঞ্চিত হয়েছেন, যারা আসল মিউজিশিয়ানস, আসল শিল্পী, যারা প্রবেশ করার সুযোগ পাননি, শুধুমাত্র দলীয় পরিচয়ের ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তাদেরকে বহিষ্কার করতে হবে।
যতবারই হয়েছে রাষ্ট্রীয় ক্ষমতার পালাবদল, ততবারই তৈরি হয়েছে শিল্পীদের কালো তালিকা। মেধা বা শৈল্পিক গুণবিচার যেখানে উজ্জ্ব, সেখানে শুদ্ধ শিল্পচর্চার পরিবেশ নিয়ে উঠেছে প্রশ্ন। একই নিয়মে কি এবারও হবে সেই তালিকা?
গানের জগৎ হবে দল মত নির্বিশেষে সবার, শিল্পীরা সবার। কোনো শিল্পীর হয়তো নিজস্ব কোনো অভিমত থাকতে পারে, রাজনৈতিক অভিমতও থাকতে পারে, কিন্তু তাই বলে তাকে কালো তালিকায় লিস্ট করা এটা খুবই অন্যায়। দেশদ্রোহী গান কেউ যদি গায় তাহলে সরকার তাকে কালো তালিকাভুক্ত করার অধিকার রাখেন, কিন্তু কেউ যদি কোনো অন্যায় না করে তার গান কি দোষ করলো?
কনসার্টের জন্য স্পেশাল ভেন্যু তৈরি করতে হবে এবং রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত সহ বিভিন্ন লালন বা বিভিন্ন সেক্টরে যে সমস্ত অস্থিরতা আছে সেগুলো দূর করতে হবে। অর্থাৎ সঙ্গীতের জন্য, নাটকের জন্য, সিনেমার জন্য, সব মঞ্চের জন্য সব রকম ফ্যাসিলিটিস তৈরি করতে হবে। আমি আশা করব তারুণ্যের মাধ্যমে যে আলোর উন্মেষ ঘটেছে বাংলাদেশের আকাশে, সেই আলো ছড়িয়ে পড়বে আমাদের সংস্কৃতিতে।
শিল্পীরা তাদের যথাযথ মূল্যায়ন চান, চান যোগ্যতা ভিত্তিক শিল্পচর্চার ক্ষেত্র। ব্যক্তিকেন্দ্রিক রাজনৈতিক ভাবনা যেন পেশাগত শিল্পচর্চায় বাধা হয়ে না দাঁড়ায়, তেমনটা প্রত্যাশা সংশ্লিষ্টদের।
মেধাবী ভিত্তিতে এবং যারা অনেক প্রোগ্রাম থেকে বঞ্চিত বেতার এবং টেলিভিশনে, তাদের এই জিনিসটা যারা থাকবে আমাদের নেক্সট প্রজন্মে যারা করবে এটা, তাদের এই চিন্তাটা করে ঠিক করে রাখা উচিত।
সঙ্গীতে প্রকাশ পায় যাপিত জীবনের নানান অনুভূতি ও ভাবাবেগ। গীতিকবির লেখা, সুরকারের সুরারোপ ও কণ্ঠশিল্পীর মধুর কণ্ঠে যখন একটি গান ভূমিষ্ঠ হয়, তখন ছুঁয়ে যায় প্রতিটি মানুষের হৃদয়। সেখানে থাকে না কোনো রাজনৈতিক পরিচয়। আর এমনি করে শিল্পীরা তাদের যোগ্যতা ও শিল্পী পরিচয়ে যথাযথ সম্মানের সঙ্গে বৈষম্য দূর করে একটি আনন্দঘন শিল্পচর্চার পরিবেশ দেখতে চান, যা এখন শুধুই সময়ের দাবি। Ahmed Tauquir, Showbiz Tonight.